আস্তে দাঁড়াও, হাঁসের খেদান দিয়ে দিছ? দিছ কতুরি হাঁস?
কার হাঁস?
হুম,
কার হাঁস গো?
এটি কার হাঁস?
হ্যাঁ
এটি অন্য মানুষের হাঁস।
মা, গর্তার পানি।
গর্ত আর পানি।
হ্যাঁ,
এটা গাং শুকিয়ে গেছে।
এটা গান ময়লা পানি গান।
ময়লা পানির গাং, সবাই ময়লা ফালায়।
জলপরি আসছিল, জলপরি জলপরি আসছিল।
কি আছিল? জলপরি।
হ্যাঁ, মনে জলপরি মরে গেছে, তাই তার হুকাই গেছে।
জলপরি মইরা গেছে তাই পানি শুকাই গেছে।
হ্যাঁ, চলো আমি উঠতে যাই। ভালো ধরে দেখি।
না বালু ধরো না, বল ফালাও, বল ফালিয়ে লাথি দাও, খেলো বল দিয়া, ঠিক আছে?
হ্যাঁ,
বল নিচে নামাও, পরে লাথি দিয়ে খেলো। পানিতে পড়ে যাবে কিন্তু,
কেন গুলা?
তো ওইদিকে নিয়ে যাও।
চলো তাহলে ওই দিকে দিয়ে যাই। চলো, আমি আর পারবো না।
বল লাথি দিয়ে খেলবা, ঠিক আছে? বল এই যে হাতে বালু নাও কেন? ওই যে হাতে কত বালু, যারা দাও, চলো খেলো, জোরে লাথি দাও। ও
বারো লাগে গা, বারো লাগে গা।
হুম, বালু বালু গেছে।
<laughs>